Good morning, Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল প্রত্যেককে, সকালের সুন্দর মিষ্টি শুভেচ্ছা আমার প্রত্যেকটা ভাই বোন, ভালোবাসার মানুষদের জন্য, দাদা দিদিদের জন্য। কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন দেখে নিই আমি আপনার পার্সনের current feelings at present right now. আপনি যাকে নিয়ে দেখতে চান তার মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, কি ভাবছে সে, এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে। 2nd ডিসেম্বরের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে। 2nd ডিসেম্বরের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে। তার আগে প্রত্যেককে বলবো এনার্জি অবশ্যই কানেক্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইল ফোনে চলে যায়। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। যে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে, সে কি চায় তোমার থেকে। Harmony, okay. Maturity, participations, new visions, celebrations, creativity, okay. আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে, আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Ace of Cups, number 7 energy, patience, abundance, conditioning, morality, consciousness, possibilities. Okay. দেখো এই মুহূর্তে তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো তার যে কোনো কিছু বোঝার মতন ক্ষমতা নেই, সে যে কোনো কিছু বুঝতে পারছে না, তার যে ফিলিংস নেই, ডেফিনেটলি নয়, সে সবই বোঝে। সে বোঝার মতন ম্যাচুরিটি ঈশ্বর ওনাকে দিয়েছে দেখা যাচ্ছে। কিন্তু এই ব্যক্তি না ভীষণ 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 রকমভাবে এই ব্যক্তি তোমাকে নিয়ে, তোমার প্রতি ধারণা নিয়ে তার নিজস্ব চিন্তাভাবনাকে ক্রিয়েট করে। এই ব্যক্তির দিক থেকে আমি দেখতে পাচ্ছি তোমার প্রতি যে ফিলিংস, মোরালিটি, ক্লাউডি সিচুয়েশন মাথার মধ্যে চলছে, কিন্তু বুঝতে না দেওয়া মনের মধ্যে কি চলছে না চলছে, দেখানো সবকিছু ওকে আছে, ফাইন আছে, আমি আমার জায়গায় ঠিক আছি, আমি আমার ডিসিশন থেকে নড়বো না বা আমি আমার জায়গা থেকে নড়বো না, আমি যেটা করেছি আমি ঠিক করেছি, আমি যা করেছি ঠিক করেছি, আমি সৎ পথে চলি, সততার সাথে লড়ি, এরকম একটা মেন্টালিটি এই ব্যক্তির মধ্যে দেখা যাচ্ছে। এই ব্যক্তিরা কোনো কিছু ফোর অফ পার্টিসিপেশনের কার্ডটি কেন আসলো, ক্লারিফিকেশন করো ইউনিভার্স, এখানে পার্টিসিপেশনের কার্ড কেন আসলো? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। মেবি এই ব্যক্তির লাইফে কোনো অকেশন থাকতে পারে আজকের দিনে, কোনো ম্যারেজ, কোনো বিয়ের বাড়ি বা কোনো জন্মদিন বাড়ি, কোনো পার্টি, কোনো বন্ধু বান্ধব, কোনো গেট টুগেদার ভীষণ রকম দেখা যাচ্ছে। এই ব্যক্তি আজকের দিনে কোনো জায়গায় কোনো বন্ধুর সাথে কোনো সেলিব্রেশন বা তার মনের কোনো ইচ্ছা ফুলফিল হওয়া, কোথাও যাওয়া, কোনো ঘোরা, এই ব্যক্তি মেবি কোনো ক্ষেত্রে তার লাইফে কোনো কিছু চলছে যেটা সে তোমার থেকে আড়াল করার চেষ্টা করছে। এখানে ডেট অফ বার্থ অনুযায়ী 4 আসতে পারে, 22 আসতে পারে, 3 আসতে পারে, আর 7 আসতে পারে, 25 আসতে পারে, 31 আসতে পারে, আর 30 আসতে পারে, আর 22, 22, 4, 31ও আসতে পারে ডেট অফ বার্থ অনুযায়ী সংখ্যা। 3 নম্বর সংখ্যাটাও খুব ইম্পর্টেন্ট। এই ব্যক্তি অ্যাকচুয়ালি তার লাইফে ডেফিনেটলি ভালো আছে, ভালো চলছে, তার জীবনে কোনো কিছু থেমে নেই। যতই সে দেখা, সে পারিবারিক অশান্তির মধ্যে আছে, ফ্যামিলির চাপে আছে, কিন্তু অ্যাকচুয়ালি এই ব্যক্তি কখনোই তার ভিতরে দুর্বলতাকে জাহির করতে পছন্দ করে না। তুমি যাকে নিয়ে দেখছো, নিউ ভিশন, নতুন করে কোনো কিছু ভাবা, নতুন করে কোনো কিছু পরিকল্পনা করা। এই ব্যক্তি কি ভাবছে, তার লাইফে কি ভাবছে, এই ব্যক্তি তার লাইফে কি ভাবছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এই ব্যক্তি তার লাইফে কি ভাবছে? Please divine angel, divine universe help করুন। এই ব্যক্তি তার লাইফে কি ভাবছে? এই ব্যক্তি তার লাইফে কি ভাবছে?
এই ব্যক্তি তার লাইফে তার সাথে কাটানো মুহূর্তগুলো, নস্টালজিয়া, পাস্টের কথা ভীষণ মনে করছে, যে কারণে এই ব্যক্তি তার মানে চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনতে চাইছে না, আমাকে নতুনভাবে ভাবতে হবে আমার জীবনটাকে নিয়ে। পাস্টের কথা এই ব্যক্তির ভীষণ মনে পড়ছে। সেলিব্রেশনস, এখানে এই ব্যক্তি আজকের দিনে কোনো অকেশন, কোনো অনুষ্ঠান, কোনো কিছু গেট টুগেদার, কোনো পার্টি, কোনো বন্ধু বান্ধব, কোনো ফ্যামিলির সাথে দেখা সাক্ষাৎ করার ভীষণ রকম চেষ্টা চলছে। এই ব্যক্তি কিন্তু জীবনে থেমে নেই, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো। এই ব্যক্তি কিন্তু জীবনে থেমে নেই, এই ব্যক্তি কিন্তু জীবনে তার মতন এগোচ্ছে। ক্রিয়েটিভিটি, তার মাথায় কিন্তু অনেক চিন্তা ভাবনা চলছে, অনেক কিছু সে পরিকল্পনা করছে এবং এই ব্যক্তি নিজেকে ভালো রাখতে গেলে সবকিছু করতে পারে। এবং এই ব্যক্তি নিজেকে ভালো রাখতে গেলে সবকিছু করতে পারে। এই ব্যক্তির মাথায় অনেক ক্রিয়েটিভ চিন্তা ভাবনা চলছে। সেভেন অফ সোয়ার্ডস এনার্জি। এই ব্যক্তি দ্বারা তুমি চিট হয়েছে, প্রতারিত হয়েছো, কিন্তু তবু এই ব্যক্তি তোমাকে স্পাই করে প্রত্যেকটা মুহূর্তে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করে। এই ব্যক্তির মধ্যে অনেক ক্রিয়েটিভ আইডিয়া রয়েছে, ক্রিয়েটিভিটি ভীষণ রকম, নিজেকে নিয়ে ভাবা, তার লাইফস্টাইল সুন্দর করে রাখার চেষ্টা করা। এই ব্যক্তি তোমার থেকে দূরে চলে গেছে, সেপারেশনে আছে, তবুও তোমার উপর তাকঝাক লাগায়, তবুও তোমাকে নজর রাখে, স্পাই করে, জানি না কেন। রিসেপটিভিটি তার লাইফে মনে হচ্ছে প্রকৃতার্থ ভালোবাসা নেই। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এগুলোর ভীষণ মানে ডিমান্ডিং পার্টনার তোমার পার্টনার তাদের কাছে, তার ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছে খুব ডিমান্ডিং পার্টনার। এই তো এখানেও থ্রি অফ কাপসের এনার্জি আছে, ফ্যামিলির ইনফ্লুয়েন্স, ফ্যামিলির ইনভলভমেন্ট, লোকের ইন্টারফিয়ারেন্স তোমাদের লাভ লাইফের সব থেকে বড় অবস্টেকেলের কারণ। রিসেপটিভিটি কি ইন্ডিকেট করছে, এই ব্যক্তি কি চায়? রিসেপটিভিটি কি ইন্ডিকেট করছে, এই ব্যক্তি কি চায়? দেখো এই ব্যক্তির লাইফে না কেউ কোনো রকম ভাবে তার মেন্টালি পিসকে নষ্ট করার জায়গাটা করে রেখেছে, যাতে তার জীবনে না কোনো মহিলা শুধুমাত্র তাকে কন্ট্রোল করতে পারে, আর যেন এই ব্যক্তি কারোর কন্ট্রোলে না আসে। এই ব্যক্তিকে এমন কিছু করা আছে, তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো, মেবি এই ব্যক্তির জীবনে এমন কোনো মহিলা আছে, মা হোক, দিদি হোক বা অন্য কেউ হোক, যাতে এই ব্যক্তিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, তার লাভ লাইফকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, তার পার্সোনাল লাইফকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, যে কারণে নিজে এই ব্যক্তি এখন এই ব্যক্তি কারেন্ট এনার্জিতে নিজেকে ভীষণ এমটি ফিল করছে, একাকিত্ব ফিল করছে, মনে হচ্ছে ভেতরে ভেতরে অ্যাকচুয়ালি নিডস এনার জীবনে, লাভটা নিডস, প্রয়োজন, কিন্তু কেউ এই জায়গায় অবস্টিকেলের কাজ করছে। কেউ চাইছে না ওনার জীবনে সত্যিকারের ভালোবাসা আসুক বা সত্যিকারের মানুষ আসুক, শুভাকাঙ্ক্ষী আসুক, কেউ সেটা অবস্টিকেলের কাজ করছে, যে কারণে এই ব্যক্তি পেশেন্স রাখছে। কিসের জন্য ধৈর্য ধরছে এই ব্যক্তি, কি কারণে ধৈর্য ধরছেন?
এই ব্যক্তি কিসের জন্য ধৈর্য ধরছে? এঞ্জেল ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। এই ব্যক্তি কিসের জন্য ধৈর্য ধরছে? কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. কি চলছে? এই ব্যক্তি কিসের জন্য ধৈর্য ধরছে? মুন এনার্জি এসছে। তোমাদের মধ্যে এখন রিলেশনশিপের স্যাডনেস ব্যাপারটা ভীষণ বেশি, মানসিকভাবে ভেঙে পড়া, মন ভালো না থাকা, মন মেজাজ একটা মানসিক অশান্তি চলা তোমাদের সম্পর্কটার মধ্যে, একদম নেগেটিভ এনার্জি একটা ফিল করতে পারছো, যেখানে মনে হচ্ছে যে অযাচিত অকারণে মন ভালো থাকছে না তোমার পার্সনের। যতই সে লোকের সাথে মিশুক, যতই সে সেলিব্রেট করুক, যতই সে এগোনোর চেষ্টা করুক, যতই সে ম্যাচিওর হোক, যতই সে নতুনভাবে জীবনটাকে ভাবার চেষ্টা করুক, কিন্তু কিছু একটা ব্যাপার নেগেটিভ এনার্জিকে ডেফিনেটলি তোমার পার্সন ফিল করতে পারছে। পুরনো কথা, পাস্টের কথা ভীষণ মনে পড়ছে, তোমার থেকে মুভ অন করে চলে আসলো, তোমাকে ভুলতে পারছে না, তোমাকে স্পাই করছে, তোমাদের সম্পর্কটা খারাপ হয়ে গেল। সেই মানে একটা হয় না যে ডার্কনেসটা, যে কেমন কিছু সবকিছু কেমন যেন হযবরল হয়ে গেল, লাইফে কোনো কিছু ঠিক নেই, সেটেল নেই, সবকিছু ঘেটে ঘ হয়ে গেছে। ওনার লাভ লাইফ পার্সোনালি ভাবে ফিল করছে যে ওনার ভালো নেই, ওনার লাভ লাইফ পার্সোনালি ভাবে ফিল করছে উনি ভালো নেই, যে কারণে উনি 7 নাম্বারটা আসলো। এর এখানেও 7 নম্বরই আছে, এখানেও 7 নম্বর, এখানেও 7 নম্বর। পেশেন্স রাখছে মুভমেন্টের জন্য। এই ব্যক্তি কোনোভাবে কোনো স্থান পরিবর্তন করতে চায়, জায়গা পরিবর্তন করতে চায়, ডিসিশন নিতে চায়, অ্যাকশন ওরিয়েন্টেড হবে আপকামিং 7 মান্থের মধ্যে অনেকের পার্টনার, আপকামিং 6 টু 7 মান্থের মধ্যে অনেকের পার্টনার, অনেকের বলেছে, সবার নয়, অনেকের পার্টনার অ্যাকশন ওরিয়েন্টেড হতে পারে, কারণ এই ব্যক্তি এই নেগেটিভিটি, এই ম্যানিপুলেশন থেকে বেরোতে চায়। এই ব্যক্তি তোমাকে ডেফিনেটলি ভুলতে চাইলেও ভুলতে পারবে না। আবারও 7-এর কার্ড এসছে, 7 নম্বরটা খুব চোখে আসছে। তোমার পার্টনারের ডেট অফ বার্থে 7, 25, 16 ডেট অফ বার্থ থাকতে পারে। 6 নম্বর ভীষণভাবে প্রভাবিত হতে পারে তোমাদের জীবনে, ভীষণভাবে পুরনো ভালোবাসা, নস্টালজিয়া, অতীতের স্মৃতি, না পারছে বেরোতে, না পারছে থাকতে, না পারছে থার্ড পার্টিকে ইগনোর করতে, না পারছে নেগেটিভিটি রিমুভ করতে। এই ব্যক্তি বুঝতে পারছে তোমার আর তার সম্পর্কের মধ্যে অনেক নেগেটিভিটি, চাইলেই সবকিছু ঠিক করা যাচ্ছে না, যে কারণে পেশেন্স রাখছে সে কোনো একটা ডিসিশন নেওয়ার জন্য, কোনো একটা অ্যাকশন নেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করছে। আপকামিং 7 মান্থের মধ্যে তোমার পার্টনারের লাইফে কোনো রকম কোনো পজিটিভ চেঞ্জেস, কোনো পজিটিভ পরিবর্তন বা তোমাদের লাভ লাইফেও আসতে পারে। অ্যাবান্ডেন্স, অ্যাবান্ডেন্স কি ইন্ডিকেট করছে? Abundance clarification, universe please abundance clarification. Angel archangel Michael please help করুন, গাইড করুন। ও মাই গড, এই লোকটার লাইফে মানুষ ম্যাটেরিয়ালিস্টিক দিক থেকে মেবি এই ব্যক্তি খুব স্ট্রং। মেটেরিয়ালিস্টিক দিক থেকে কাউকে এই মুহূর্তে কোনো টাকা পয়সা ধার দেওয়া, কাউকে সাহায্য করা, এখানেও তাই সিক্স অফ পেন্টাকলস এর এনার্জি, এখানেও তাই অ্যাবান্ডেন্স কার্ড। অ্যাবান্ডেন্স কি ইন্ডিকেট করে? Name, fame, money, success, luxurious lifestyle. যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি এইসব দিক থেকে ভীষণ স্ট্রং। মেবি অনেকের পার্টনার টাকা পয়সা আর্থিক দিক থেকে খুব স্ট্রং, বা ফিনান্সিয়াল ব্যাক সাপোর্ট এনার ফ্যামিলির দিক থেকে খুব ভালো। যাই হোক, এনার আর্থিক অবস্থাটা ভালো, যেখানে দাঁড়িয়ে ইনি গরিব মানুষকে বা সাহায্য করছে, একে ওকে দান ধ্যান করে বেড়াচ্ছে, হেল্প করে বেড়াচ্ছে, কিন্তু ব্যক্তিগতভাবে এই ব্যক্তি কনফিউজড রয়েছে, কনফিউজ থাকবে। ওই ব্যক্তি কখনোই প্রকাশ করতে চায় না তার মনের কথা। তার জীবনে যে ফাইটিং সিচুয়েশনে আছে, যে লড়াই করে তাকে বেঁচে আছে, সেই লড়াইটা, সেই দুর্বল জায়গাটা সে তোমাকে দেখাতে চায় না। কন্ডিশনিং ভীষণ জেদি হতে পারে, ভীষণ অ্যাগ্রেসিভ হতে পারে, যে কেন আমি আমার নিজের দুর্বলতাটা তোমার কাছে শো অফ করব, কেন আমি নিজের দুর্বলতাটা তোমার কাছে প্রকাশ করব, এরকমও হতে পারে অনেকের ক্ষেত্রে। লাইফে স্ট্রাগলিং করছে কিন্তু বুঝতে দিতে চাইছে না যে তার মনে কি চলছে। কন্ডিশনিং সিচুয়েশনটা কেন আসলো? ক্ল্যারিফাই ইউনিভার্স, কন্ডিশনিং সিচুয়েশনটা কেন আসলো? Angel Archangel Michael please clarify করুন কন্ডিশনিং সিচুয়েশনটা কেন আসলো। I need your help dear angel Archangel Michael, please divine angel divine universe help করুন ও গাইড করুন। কন্ডিশনিং সিচুয়েশনটা কেন আসলো? কন্ডিশনিং সিচুয়েশনটা এই কারণে আসলো যে এই ব্যক্তি তার পার্সোনাল লাইফের সঠিক ডিসিশনটা নিতে গিয়ে কনফিউজড হয়ে আছে। এমন কিছু পরিস্থিতি, এমন কিছু সিচুয়েশন আছে যেটাকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করছে, বা কি করব, কি সিদ্ধান্ত নেওয়া উচিত সেই জায়গাটা এই ব্যক্তি মানসিক দ্বন্দ্বে ভুগছে। যে কারণে এই ব্যক্তি মেবি কারুর কোনো রকম হতে পারে না যে কোনো রকম খারাপ পরিস্থিতি থেকে নিজেকে ওভারকাম করার চেষ্টা করছে, বা কোনো কন্ডিশনিং রিলেশনশিপে রয়েছে, বা ফ্যামিলির সাথে শর্ত যে তুমি এটা করতে পারবে না, তুমি যদি ওই মেয়েকে বিয়ে করো তাহলে আমাদের সাথে সম্পর্ক রাখবে না, বা তুমি যদি ওই ছেলের সাথে সম্পর্কে যাও তাহলে আমাদের সাথে ডিসকানেক্টেড হয়ে যাবে। কিছু কোনো রকম কন্ডিশনিং সিচুয়েশন এই ব্যক্তির জীবনে আছে, যে কারণে এই ব্যক্তি দেখাতে চায় না যে অ্যাকচুয়ালি তোমার প্রতি তার মানে হিডেন ট্রুথ, কারেন্ট ফিলিংসটাকে সে আড়াল করে। সে বুঝতে পারে যে ফ্যামিলি মানবে না, বা ফ্যামিলি চায় না, বা ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে কিছু করা যাবে না, এরকম ব্যাপার, যেটা তোমাদের অনেক দিনকার সম্পর্ক। এই ব্যক্তি তোমাকে নিয়ে ডেফিনেটলি ভাবে, কিন্তু তার হাতে কিছু করার নেই। এই সম্পর্কটা যে এন্ড হয়ে গেছে সে সেটা নিজেও বুঝতে পারে। ট্রান্সফরমেশন, ডেথ, এটা চ্যাপ্টার যে ক্লোজ, সেই রিয়েলাইজেশনটা তোমার পার্টনারের মধ্যেও চলছে যে এই সম্পর্কটা মেবি আর কোনোদিন ঠিক হওয়ার না, মেবি আর কোনোদিন ঠিক হবে না, আর কিছু করবার নেই। কারণ মেবি তার লাইফে টু অপশনস আছে, তুমি ছাড়াও তার জীবনে আরও কোনো রেসপন্সিবিলিটি থাকতে পারে। টেন অফ ওয়ান্সের এনার্জি, টেন অফ ওয়ান্সের এনার্জি, টু অফ ওয়ান্সের এনার্জি, তুমি ছাড়াও তার লাইফে কোনো রকম কোনো অবস্টিকল থাকতে পারে বা কোনো অপশনস থাকতে পারে বা কোনো ফ্যামিলি চাপ থাকতে পারে, কোনো রকম বার্ডেন সে ক্যারি করছে, কারুর কোনো রকম বার্ডেন যেখানে আছে না, সিক্স অফ পেন্টিকলসের এনার্জি দেখছি, মানুষকে দান ধ্যান করছে, মেবি ইনি দেখাতে চায় আমি খুব বড় মনের মানুষ, আমি আমার ফ্যামিলির দায়িত্ব নিতে চাই, আমি ওর দায়িত্ব নিতে চাই, আমি থার্ড পার্টির দায়িত্ব নিতে চাই। সেই দায়িত্ব অহেতুক কোনো রেসপন্সিবিলিটি তোমার পার্সন বর্তমানে কারেন্ট now carry on করছে, যে কারণে তার মনে হচ্ছে যে তোমার সাথে সে আর কন্টিনিউ করতে পারছে না, তোমার সাথে সে আর কন্টিনিউ করতে পারছে না তার ফ্যামিলির রেসপন্সিবিলিটির জন্য বা তার পারিবারিক চাপের কারণের জন্য। ডেফিনেটলি এখানে কোনো থার্ড পার্টি অবস্টেকল ডেফিনেটলি রয়েছে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Please divine angel, divine universe, আর কি চলছে? Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। এঞ্জেল আর্ক আমি ওটাই বললাম, এই ব্যক্তি তোমাকে নিয়ে ডিসকাস করেছিল, কিন্তু রিলেশনশিপে ফ্যামিলি রাজি নয় তোমার সাথে সম্পর্কটা বিয়ে নিয়ে এগোনোর জন্য বা কমিটমেন্টের দিকে এগোনোর জন্য বা প্রতিশ্রুতি। এই ব্যক্তি অ্যাকশন চেয়েছিল তোমার দিক থেকে, কিন্তু ফ্যামিলি মানতে রাজি নয় বা পরিবার মানবে না। ডিসকাসও করেছিল, যে কারণে তোমাকে সে ছেড়ে আসতে বাধ্য হয়েছে ফ্যামিলির কথায় বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কথায়, যেটাই হোক বা কোনো থার্ড পার্টির কথায়। কিন্তু এই ব্যক্তি এই মুহূর্তে তার কেরিয়ারে ভীষণ রকম এফোর্ট দিয়েছে, তার ফাইন্যান্স, তার কাজকর্ম, এই ব্যক্তির দিক থেকে কোনো রকম কমিউনিকেশন, কোনো যোগাযোগ তুমি পেতে পারো। হুইল অফ ফরচুন, ডেস্টিনি তাই বলছে যে এই ব্যক্তির দিক থেকে কোনো রকম কোনো মেসেজ, কোনো কনফার্মেশন আসতে পারে। The lovers, তোমার ভালোবাসার মানুষ, তোমার প্রকৃত অর্থে সোলমেট, তার দিক থেকে কোনো রকম যোগাযোগ যদি বন্ধ হয়ে থাকে, নো কন্ট্যাক্ট হয়ে থাকে, তো ভাগ্য ডেফিনেটলি এই ব্যক্তিকে যদি তোমার প্রকৃত অর্থে সোল পার্টনার বা সোলমেট হয়ে থাকে, তুমি যদি তার জন্য প্রেয়ার করে থাকো ইউনিভার্সের কাছে যে একবার হলেও সে যেন আমাকে কন্ট্যাক্ট করে বা কল করে, ডেফিনেটলি সেই ব্যক্তি তোমার সাথে কন্ট্যাক্ট করবে বা কল করবে, তারও পসিবিলিটিস দেখা যাচ্ছে। বুঝতে পেরেছো? বর্তমান সিচুয়েশনে তোমার পার্সন কোনো রকম কোনো এই মুহূর্তে অ্যাকশন না নিলেও, চুপচাপ থাকলেও, নেতিবাদী ভীষণ চিন্তা ভাবনা করলেও, ভীষণ ডিপ্লোম্যাটিক দেখালেও, এই ব্যক্তি কিন্তু পার্সোনাল লাইফে অনেক হেভি বার্ডেন আছে। ফ্যামিলি বার্ডেন বলো, ফ্যামিলি রেসপন্সিবিলিটি বলো বা কোনো থার্ড পার্টির রেসপন্সিবিলিটি বলো, যেটা এই ব্যক্তির জন্য সত্যি মানে মানে হয় না ব্যয় সাপেক্ষ বা দায়িত্ব ভীষণ রকম। আর যে যে এনার কাঁধে চড়ে বসেছে সে ওনার কাঁধ থেকে নামার নয়, এইটুকুনি আমি বলে দিলাম। যার জন্যই তোমাদের সম্পর্ক খারাপ হোক, তুমি বুঝতে পারছো XYZ আমার পার্সনের পিছন ধরেছে বা আমার পিছন তাকে ম্যানুপুলেট করছে, তাকে ব্রেন ওয়াশ করছে বা তাকে তার কাছ থেকে ভীষণ রকম সুযোগ সুবিধা নিচ্ছে, যেটা অনৈতিক, নৈতিক নয়। তো সেরকম কোনো মানুষজন যদি তোমার পার্সোনাল লাইফে থেকে থাকে, সে কিন্তু যাওয়ার নয়, বরং সে উল্টে তোমার পার্সনকে কন্ট্রোল করে। সে মাই হোক আর বাইরের লোকই হোক, এমন কেউ আছে যে কিনা তোমার পার্সনকে না দায়িত্ব, নিজেরটা কি করে, নিজের অধিকারটা কি করে অর্জন করে নিতে হয়, নিজেরটা কি করে চেয়ে নিতে হয়, সেটা কিন্তু থার্ড পার্টি খুব ভালো করে জানে। আমি এইটুকুনি বলে দিলাম। হ্যাঁ, চলো দেখে নেবো তোমাদের জন্য গাইডেন্স কি আছে। এঞ্জেল ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাদের জন্য গাইডেন্স কি আছে। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে তাদের জন্য গাইডেন্স কি আছে। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই দুটো মিলে মারপিট করছিস, সব দেখছি। মেটামরফোসিস, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, গাইডেন্স এটাই আছে। মেটামরফোসিস, নিজেকে নিয়ে ভাবো, অনেক হয়েছে, কে কি করলো না করলো, কে থাকলো না থাকলো, just let go, just let go. নিজেকে নিয়ে ভাবো। Gender roles, third party situation, definitely তোমাদের মধ্যে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে, এঞ্জেলও তাই বলছে। গো আউটসাইড, নিজেকে সময় দাও, এসব টক্সিক পরিবেশ থেকে নিজেকে দূরে রাখো, সোজা কথা। গাইডেন্স এটাই, তোমার জীবনে নিউ বিগিনিং করো, তুমি থেমে থেকো না কারোর জন্য, বারবার বলছে, নিজের কারোর জন্য নিজের লাইফকে স্টপ করিয়ে দিও না, এগিয়ে যাওয়ার চেষ্টা করো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। তোমার জীবনে ভালো পরিবর্তন আসবে, কিন্তু তোমার নিজের চেঞ্জ হলে তখন আসবে, তুমি নিজে এক জায়গায় স্টাক থাকলে আসবে না। মেজর চেঞ্জেস, তোমাদের জীবনে সত্যিই খুব ভালো পরিবর্তন আসবে। থার্ড পার্টি সিচুয়েশন থেকে ডেফিনেটলি তুমি বেরোতে পারবে, থার্ড পার্টি এখান থেকে যাবে না, এইটুকুনি আমি বলে রাখি ক্লিয়ার করে। যদি মনে করে থাকো থার্ড পার্টি যাবে, আমার পার্টনার আমার কাছে থার্ড পার্টি ছেড়ে ফিরে আসবে, সেরকম হবে না। তোমাকে অ্যাকশন নিতে হবে, তোমাকে বুঝতে হবে থার্ড পার্টি সিচুয়েশনে তুমি অ্যাট প্রেজেন্ট রাইট now আছো, এটা ধ্রুব সত্যি কথা। মেটামরফোসিস ইন্ডিকেট করছে অনেক হয়েছে নিজেকে কষ্ট দেওয়া, নিজেকে শাস্তি দেওয়া, এবার নিজেকে খুঁজে বার করার চেষ্টা করো, নিজের সেলফ ডেভেলপমেন্টের কথা ভাবো, নিজেকে ভালো রাখো, নিজের ফিউচার নিয়ে সিরিয়াস হও, নিজেকে প্রাধান্য দাও, নিজেকে গুরুত্ব দাও। জেন্ডার রোলস, এখানে জেন্ডার ম্যাটার করে না, তুমি একটা ছেলে হলেও তোমার জন্য এই গাইডেন্স, তুমি একটা মেয়ে হলেও তোমার জন্য এই গাইডেন্স। গো আউটসাইড, নিজেকে সময় দাও, সব কিছু থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করো, এইসব নেগেটিভিটি পরিস্থিতির থেকে, এইসব থার্ড পার্টি পরিস্থিতি থেকে নিজেকে দূরে রাখো, ডিস্টেন্স বজায় রাখো এদের থেকে। গো আউটসাইড, নিজের জন্য সময় বার করো। Life lessons and healing indicate করছে তোমার জীবনে যেটা ঘটেছে এটা তোমার জীবনের একটা তিক্ত অভিজ্ঞতা, এই তিক্ত অভিজ্ঞতা থেকে তুমি লেসন্স নাও এবং লেসন্স নিয়ে নিজেকে হিল করার চেষ্টা করো, নিজেকে ভালো ভালো রাখার চেষ্টা করো। দেন তোমার লাইফে নিউ বিগিনিং পসিবল। এখানে নিউ বিগিনিং কেউ সরে গেলে কারোর জীবনে হচ্ছে সেটা কিন্তু নয়, কথাটা বুঝবে। এখানে যে যার মতন থাকবে, সবাই সবার জেদে চলে, সবাই সবার জেদে চলে। তোমার পার্সন তার জেদে চলে, তোমার পার্সন থার্ড পার্টির কথায় চলে, তোমার পার্সন ফ্যামিলির রেসপন্সিবিলিটি নিয়েছে, তার একটা দায়িত্ব কর্তব্য আছে, বা থার্ড পার্টির রেসপন্সিবিলিটি নিয়েছে সারা জীবনে, তার একটা দায়িত্ব কর্তব্য আছে, থার্ড পার্টি সেটা সুযোগ নিচ্ছে। যে যার সুযোগে চলছে, যে যার সুযোগে বাঁচে, সবাই সবার স্বার্থটা দেখছে আজকাল। তাই নিজের কথাটা যদি না ভাবো তাহলে তোমাকে নিয়ে কেউ ভাবতে যাবে না। ওই সেপারেশন হয়েছে বলে অন্ধকারে পড়ে রইলাম, সবসময় চোখের জল ফেললাম, হায়রে কপাল হায়রে কপাল করতে থাকলাম, এরকম করলে জীবনে কোনোদিনও ভালো যাবে না। মেজর চেঞ্জেস তখনই পরিবর্তন হবে যদি তুমি নিজেকে চেঞ্জ করতে পারো বা নিজের মেন্টালিটি বদলাতে পারো। এখানে কেউ বদলাবে তার অপেক্ষায় যদি তুমি জীবনে বসে থাকো তাহলে তোমার জীবনে নিউ বিগিনিংটা নয়, তোমার জন্য নয়। নিউ বিগিনিং অ্যাটলিস্ট তোমার জন্য নয় যে এ বদলাবে ও বদলাবে, কেউ বদলাবে না। আমি সিমটম পাই না কারোর বদলানোর, সিমটম যেটা হয় না সেটা পাই না, কারণ থার্ড পার্টি তো নড়বে না নিজের জায়গা থেকে, তাহলে কি করে সবকিছু বদলাবে? থার্ড পার্টি তো এখানে খেলটা খেলছে মাঝখান থেকে। তোমার পার্সন তো, তোমার পার্সনের শিক্ষা হওয়া দরকার, থার্ড পার্টি লাইফ লেসেন্স দিচ্ছে, এটা দরকার, দরকার শিক্ষা হওয়াটা। তোমার মুভ অন করে যাওয়াটা খুব দরকার, এটুকুনি আমি বলবো সকালবেলা। এসব মানুষদের এন্টারটেইন করার কোনো দরকার নেই, লাইফ জীবন একটাই, ভালো করে বাঁচো। নিউ বিগিনিং ডেফিনেটলি তোমাদের জীবনে হবে, নতুন করে সবকিছু শুরু করার চান্স পাবে, রোমান্টিক ফিলিং, ভালো লাইফ পার্টনার পাবে, মেজর চেঞ্জেস আসবে, ভালো পরিবর্তন আছে, কিন্তু এই সিচুয়েশনে স্টাক থেকে নয়। যদি এই সিচুয়েশন থেকে মুভ অন করতে পারো তাহলে তোমার জীবনে ভালো পরিবর্তন সম্ভব। আর যদি মনে করো যে দিদি আমার পক্ষে সম্ভব না মুভ অন করার, আমাকে বসে থাকতে হবে, তাহলে যেমন চলছে তেমন চলবে। ফরগিভনেস, যা হয়েছে সেগুলোকে let go করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। মেক এ চয়েস, ইউনিভার্সের দিক থেকে অনেক চয়েস আসবে, অনেক অপশনস পাবে জীবনে বাঁচার জন্য। নিজের জীবনে ভালো থাকার অপশনসটা বেছে নাও। কিডস, অনেকেই বলবে দিদি আমার তো সন্তান আছে, আমার তো ফ্যামিলি আছে, আমার তো বাচ্চা আছে, কি করে আমি আমার চয়েসেস চুজ করতে পারি? নিজের স্টেবিলিটিকে তৈরি করো, কিচ্ছু করতে হবে না। চয়েসেস হচ্ছে যে আমাকে আমার পায়ের তলার মাটিটা শক্ত করতে হবে। কি করে আমি এই স্টেবল হব, কি করে আমি গ্রাউন্ডেড হব আমি জানি না, কিন্তু এটা আমার জেদ যে আমাকে আমার পায়ের তলার মাটি শক্ত করতে হবে। আমি কারোর উপর ডিপেন্ডেবল হতে পারি না। যদি তোমার বাচ্চাও থেকে থাকে তো বাচ্চার জন্য নিজের পরিচিতি গড়ে তুলতে হবে, নিজের আইডেন্টিটি গড়ে তুলতে হবে, নিজেকে গ্রো করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। কারোর উপর ভরসা করে থাকলে চলবে না, কেউ তোমাকে দেখবে না তুমি যদি নিজেকে নিজে না দেখো। তো এটাই হচ্ছে গাইডেন্স আজকের মতন। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের পাশে থাকবে, সাথে থাকবে। দেখা হচ্ছে আবার বিকেলের রিডিংয়ে, ঠিক আছে? ওকে, যারা পার্সোনাল প্রেডিকশন বুক করাতে চাইছে, এখানে অনেকে বলবে দিদি আমি পার্সোনালি একটু রিডিং নিতে চাই, তো কি করবো? সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ করবে, ফোন করলে ধরি না, ফোন করে পাবে না। আমি আগেও বলি, আমি এখনও বলছি, ফোন অ্যালাউ নেই। ফোনে আমি কোনো কারোর সাথে কথা বলি না, শুধুমাত্র বুকিংয়ের পরেই কথা হয় ফোনে। তাই যারা প্রেডিকশন বুক করাতে চাইছো তারা জাস্ট হোয়াটসঅ্যাপে একটা হাই লিখবে, চার্জেসটা দেখে নেবে, যদি পোষাবে তো ডেফিনেটলি পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে জমা দেবে। যেদিন ডেট দেওয়া হবে সেদিন বুকিংয়ে কথা হবে তোমার সাথে ফোনে ডাইরেক্ট। বুকিং নাম্বারটা হচ্ছে 7980185673, 7980185673 WhatsApp নম্বর। হোয়াটসঅ্যাপে একটা হাই লিখলেই সমস্ত ইনফরমেশন অটোমেটিক্যালি তোমার কাছে চলে যাবে। ওকে, আজকের মতন এতটুকু। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। যে যা করছে করতে দাও, নিজেকে ভালো রাখার প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে চেষ্টা করো যে কি করলে তুমি ভালো থাকতে পারবে, বাকিটুকু ভারমে যায়, দেখার দরকার নেই তোমার, ঠিক আছে? কোনো কিছু নিয়ে স্ট্রেস নেবে না যে ও আমাকে বুঝছে না, ও আমাকে সাপোর্ট করছে না, থার্ড পার্টি আমাকে চাচ্ছে না। কারণ একটা কথা মাথায় রাখবে, কোনো কিছু তোমার হাতে কিন্তু নেই, কোনো কিছু তোমার হাতে নেই। অতএব যেটা তোমার হাতে নেই সেটার জন্য মন খারাপ করো না, যেটা তোমার হাতে আছে সেটাকে ঠিক করার চেষ্টা করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজের সেলফ ডেভেলপমেন্টের কথা ভাবো, নিজেকে গ্রো করার চেষ্টা করো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, বাকিটুকু উপরওয়ালার হাতে ছেড়ে দাও, ঠিক আছে? আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। টাটা।